উৎসবমুখর পরিবেশে জয়পুরহাট জোনাল অফিস উদ্বোধন করেছে এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শাহ জামাল হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগ সভাপতি আরিফুর রহমান রকেট। বিশেষ অতিথি ছিলেন এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। অন্যান্যের মধ্যে সর্ব ইউরোপ আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক হোসনে আরা বেগম ও দোগাছি ইউপি চেয়ারম্যান শামসুল আলম সুমন সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমরা এই বছর কমপক্ষে পঞ্চাশ কোটি টাকা প্রিমিয়াম অর্জন করবো ইনশাল্লাহ। পলিসির সংখ্যা হয়েছে তেরো হাজার তিনশো উনষাটটি। আমাদের অফিস হয়েছে একান্নটি। আজকের অফিস উদ্বোধন হওয়ার পরে আমাদের অফিস সংখ্যা হবে বাহান্নটি। দুই হাজার তেইশ সালে আমাদের গ্রাহকের সংখ্যা হবে প্রায় পঁচিশ হাজার। আমাদের আঠারোটা বিমা দাবি দিয়েছি, মোট বাইশটি দাবি সহ পঙ্গুত্ব সহ। প্রত্যেকটা দাবি আমরা চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে পরিশোধ করেছি।
মাননীয় প্রধানমন্ত্রী শুভেচ্ছা বাণী দিয়ে এনআরবি ইসলামিক লাইফকে উৎসাহিত করছে। এনআরবি ইসলামিক লাইফের সাথে জড়িত আছেন তারা সকলেই বীমা পরিবারের, এনআরবি পরিবারের সন্তান, আপনারা সেই হিসাবে কাজ করবেন, কেউ অসৎ আশ্রয় নেবেন না।
বিমা পেশা আমার আগ্রহটা এই জন্যই বাড়ে যে এটি এমন একটা পেশা, এখানে বেকার যুবকদের কাজের একটা সংস্থান হয়, মানুষের কাছাকাছি থেকে যে কাজগুলো করা যায়। তো আমার কাছে বেশ ভালো লাগছে যে এই পেশায় থেকে মানুষকে সাথে নিয়ে নিজের জন্য, দেশের জন্য মানুষ মানে অনেক কাজ করা যায়।